কার্টুনের চরিত্র এঁকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল কাকদ্বীপের সোহম। খালি চোখে দেখলে বোঝার উপায় নেই, কিন্তু কাকদ্বীপের পূর্ব বাজারের বাসিন্দা সোহম বেরা মানসিকভাবে ষাট শতাংশ বিশেষ চাহিদা সম্পন্ন এক যুবক। বর্তমানে সোহম স্নাতকের প্রথম বর্ষের ছাত্র। খুব ছোটবেলা থেকেই তিনি ছবি আঁকতে ভালোবাসেন। এছাড়াও টিভিতে কার্টুন দেখতেও তিনি খুব পছন্দ করেন, আর সেই কার্টুনের চরিত্র তিনি রং তুলির মাধ্যমে খাতাতে ফুটিয়ে তোলেন। কার্টুনের চরিত্র এঁকেই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিলেন কাকদ্বীপের সোহম। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Kakdwip ডট কমের ক্যামেরার মাধ্যমে।
ওটা সম্ভব হলো তো ছোটোবেলা থেকে অ্যাকচুয়ালি আর পাঁচটা বাচ্চার মতো ছিল না। তা এবং ইভেন ও দশ বছর বয়স পর্যন্ত কথাও বলতে পারতো না, কিন্তু পাঁচ ছ বছর বয়স থেকে ও ছবি আঁকার প্রতি একটা আলাদা ন্যাক ছিল। সেই হিসেবে আমরা এখানে ওই দেবরাজ বেলা বড়াইকে শুনলাম ছবি আঁকা খুব ভালো শেখায়, ওর কাছে আমরা দিই। তা দেখলাম ওর কাছে পড়ে ছবি আঁকার থ্রু দিয়ে এবং ওকে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করিয়ে মানে আস্তে আস্তে সাবলীল হয়। মেনলি ছবি আঁকার মধ্য দিয়ে ও সাবলীল হয়, সেইখান থেকে ইমপ্রুভটা হয়।
ছোটোবেলা থেকে ওর যখন তিন বছর বয়স তখন থেকে ও ছবি আঁকে। আজকে ও যে এই জায়গায় পৌঁছাবে সেটা আমাদের কল্পনার অতীতে ছিল, কোনোদিন ভাবতেই পারিনি এরকম জায়গায় যে পৌঁছাবে। কারণ ও হচ্ছে মানে আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতো নয়, ও স্পেশাল চাইল্ড। ও এখন বিএ ফার্স্ট ইয়ারে কাকদ্বীপ কলেজ। আমরা খুবই খুশি। এটা আমরা কোনোদিনই ভাব মানে ভাবতেই পারিনি যে ওই জায়গায় আজকে পৌঁছে যাবে।
কাকদ্বীপ থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.